মানুষ হতে পারিনি, মানুষের বেশে করি অভিনয়। ক্ষণিকের সুখ মোহে জীবন নাটকে কাটাই সময়। মুখের কথার সাথে অমিল বুকের কথা, মিছামিছি গলাগলি অবেলার আবিলতা। কে আপন কে বা পর, একাকার করে সময় বিফল। কত কিছু চারপাশে, তবু নাই কিছু দুচোখ সজল। মনের মানুষ নাই মানুষের সমাবেশে। আমিও মানুষ নই ভেবে দেখি অবশেষে। নামের মানুষ ভবে স্বার্থের লাগি সদা যাযাবর। মুখে হাসি বুকে ব্যথা, কাগজের ফুলে সাজাই বাসর। সৃষ্টির সেরা আমি রাখি না সে সম্মান, আমার কর্মদোষে চরাচরে বেমানান। মিথ্যার সাথে মিশে দিনে দিনে ক্ষয় মানবিক গুণ। জীবন যৌবন শেষে কেউ নাই পাশে ভুল শুনি গুণ। এখন আমার আমি নই কারো উপযোগী, বিষাদ বেদনা লয়ে মনের পীড়ায় ভুগি। হলফ করে বলছি মানুষ হতে পারিনি।